আমি প্রকাশ দাস, চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব সরকারি পলিটেকনিকে ভর্তি হতে কত টাকা লাগবে এবং কত তারিখে ভর্তি হতে হবে এবং ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে। তো এই বিষয়টা ভর্তি হতে যে কি কি কাগজপত্র লাগবে এটা আমি বিগত একটা ভিডিওতে দিয়েছিলাম, তাও অনেকে বুঝতে পারি নাই, তার জন্য আমি আবারও জিনিসটা একটু রিপ্লে করার চেষ্টা করছি। তো তুমি যদি আমার diplomamentor চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের ফেসবুক পেজও আছে diplomamentor নামে, সেখানেও যদি ফলো করে রাখো তাহলে কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর সকল তথ্যগুলো তুমি সবার আগে পেয়ে যাবে। আচ্ছা, এরপরে আসো তোমার এই যে বিষয় নিয়ে সরাসরি চলে আসি, যে প্রথমে আসি ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে, এটা সবাই মোটামুটি জানো। তারপরে আমি আরো একবার বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, মিলিয়ে নাও যে কাগজগুলো ঠিকঠাক আছে কিনা। তা না হলে কিন্তু চান্স পেয়েও তোমার ভর্তি বাতিল হয়ে যেতে পারে, চান্স পেয়েও তোমার ভর্তি বাতিল হয়ে যেতে পারে। এরপরে আসো তোমার তাহলে এক নম্বরে যে কাগজটা লাগবে সেটা হচ্ছে মার্কশিট। মূল নম্বরপত্র বললে আসলে অনেকে বুঝতে পারো না, যার কারণে আমি মার্কশিট হিসেবে লিখে দিলাম। মূল কপি, মার্কশিটের মূল কপি যেটা আছে সেটা লাগবে। এরপরে আসো দুই নম্বরে লাগবে তোমার হচ্ছে আবেদন ফর্ম। দুই নম্বরে কি লাগবে? আবেদন ফর্ম। তো আবেদন ফর্মটা কিরকম, এটা হচ্ছে যদি তুমি আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার শুধুমাত্র আবেদন ফর্মের জন্য নক করবে, অন্য কোনো কারণে নক করবে না। 282304 এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারো, শুধুমাত্র যাদের আবেদন ফর্ম লাগবে। এটা এবছরটা এখনো পাবলিশ হয় নাই, পাবলিশ হলে আমি তোমাদের কিন্তু দিয়ে দিতে পারবো। সুতরাং এই নাম্বারে শুধুমাত্র আবেদন, I repeat again, এছাড়া অন্যান্য কোনো কিছু জিজ্ঞাসা করবে না, কারণ যে অন্যান্য অনেক কিছু জিজ্ঞাসা করলে আসলে খুবই ইরিটেটেড মনে হয়, কারণ সবগুলো মানে প্রশ্নের উত্তরই দেখবা আমি ভিডিওর মাধ্যমে তোমাদের রিসেন্টলি দিয়ে দিয়েছি। এরপরে চলে আসো যে আমি I repeat again, শুধুমাত্র আবেদন ফর্মের জন্য আমাকে নক করবা। এরপরে আসো তোমার এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো, আচ্ছা এতক্ষণ ধরে আমাদের ভিডিও দেখছো, তার মানে তোমার নিশ্চয়ই কোনো না কোনো উপকার হচ্ছে, তাহলে আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো না কেন? আমাদের এই diplomamentor নামে ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, সুতরাং দ্রুত আমাদের চ্যানেলটা এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু তোমাদের সকল ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবে। এরপরে আবেদন ফর্ম লাগবে। এরপরে আসো তিন নম্বরে তোমার হচ্ছে প্রশংসাপত্র। প্রশংসাপত্র, তো প্রশংসাপত্র, এই প্রশংসাপত্রের তুমি মূল কপি যদি না দাও, মূল কপি যদি না দাও তাহলে কি সত্যায়িত, কি কপি? সত্যায়িত ফটোকপি। তো সত্যায়িত ফটোকপি, এই সত্যায়িত জিনিসটা অনেকে বোঝে না, তো যার কারণে এই জিনিসটা একটু বোঝাই। সত্যায়িত বলতে বোঝায় ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার দ্বারা সিল সাপ্পর মারা। তো এই জিনিসটা কি তোমার আমাদের প্রত্যেকটা পলিটেকনিকে গেজেটেড অফিসার আছে। এছাড়াও তোমার যে অঞ্চলে আসো সেই অঞ্চলে দেখবা, যে কোনো সরকারি ভবনে গিয়ে দেখবা সেখানকার চিফ যে অফিসার থাকে তিনি কিন্তু গেজেটেড অফিসার হয় প্রায় প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে। তো সুতরাং সেই সমস্ত জায়গা থেকেও তুমি সত্যায়িত, মানে তিনি তোমার মূল কপিটা দেখবে এবং ফটোকপিটা দেখবে। তুমি মূল কপি নিয়ে যাওয়া, ফটোকপি নিয়ে যাওয়া, সেটা তিনি দেখবে, দেখার পরে সেটাই তিনি সিল মেরে দেবে যে হ্যাঁ এটা ঠিক আছে। এরপরে আসো প্রশংসাপত্রের পরে 4 নম্বরে লাগবে তোমার 3 কপি রঙিন ছবি, 3 কপি রঙিন ছবি, রঙিন 3 কপি রঙিন ছবি লাগবে। এটা হচ্ছে তোমার সত্যায়িত করা লাগবে, এটাও সত্যায়িত লাগবে, সত্যায়িত করা লাগবে। এরপরে আসো 5 নম্বরে লাগবে তোমার জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন। তারপরে 6 নম্বরে এই দুইটা হচ্ছে এক্সট্রা কাগজ হিসেবে তোমার লাগতেও পারে কোনো পলিটেকনিকে, আবার কোনো পলিটেকনিকে নাও লাগতে পারে। তোমার বাবা মার আইডি কার্ডের ফটোকপি, বাবা মা আইডি কার্ডের ফটোকপি, তো এটা কোনো পলিটেকনিকে লাগতেও পারে, কোনো পলিটেকনিকে নাও লাগতে পারে। এরপরে চান্স যে তুমি পাইছো তার প্রমাণপত্র, ভিউ রেজাল্ট অপশনে যাবা, লগ ইন করে ভিউ রেজাল্ট অপশনে যাবা, লগ ইন করে সেখান থেকে একটা স্ক্রিনশট নিবা, নিয়ে সেটা প্রিন্ট করে নিবা। রঙিন প্রিন্ট করতে হবে, কি প্রিন্ট? রঙিন প্রিন্ট, প্রিন্ট করে তোমাদের নিতে হবে, এই কাগজগুলো দেওয়া লাগবে। এরপরে আসো, অনেকের এখনো মার্কশিট আসি নাই, যাদের মার্কশিট আসি নাই তাদের জন্য বলবো যে তোমাদের কি লাগবে, তোমাদের লাগবে আইডি কার্ড এবং সরি তোমাদের লাগবে হচ্ছে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি জমা দিতে হবে। এটার নোটিশ পাবলিশ হলে তোমরা জানতে পারবে। এরপরে আসো, এ বিষয় নিয়ে আমার আরো একটা ভিডিও আছে বিস্তারিত, সেখানে তুমি দেখে নিতে পারবা। এরপরে আসো কত তারিখে ভর্তি হতে হবে, এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করছে যে আমি কি এখন গেলে ভর্তি হতে পারবো না? না, তুমি এখন গেলে ভর্তি হতে পারবা না। তোমাদের ভর্তির জন্য নির্দিষ্ট তারিখ হচ্ছে 14 এবং 15 তারিখ, এই দুদিন গিয়ে তোমাকে ভর্তি হতে হবে এবং 15 তারিখ থেকেই তোমার ক্লাস শুরু হবে। এবং এই ক্লাসে যারা উপস্থিত না হবে, অর্থাৎ আগামী তোমার হচ্ছে 14-15 তারিখে ভর্তি হয়ে পরবর্তী এক সপ্তাহ যারা ক্লাসে উপস্থিত না হবে, অর্থাৎ 22 তারিখ পর্যন্ত, 23 তারিখে তাদের একটা লিস্ট পাঠানো হবে বোর্ডে যে এই স্টুডেন্ট গুলো এক সপ্তাহের একদিনও ক্লাস করে নাই। তো আমি যেহেতু বেশ কিছুদিন চাকরি করেছি পলিটেকনিকে, সেই অভিজ্ঞতা থেকে বলা যায় যে আসলে এরকম কাজটা করে না। তো যদি করে দেয় তাহলে কিন্তু তোমার ভর্তি ওখানেই বাতিল। তো সেই আঙ্গিকেই 23 তারিখে রেজাল্ট পাঠাইলে তোমার 25 তারিখে একটা রেজাল্ট দিবে, তোমার থার্ড মাইগ্রেশনের রেজাল্ট দিবে 25 তারিখে। সেখান থেকে তুমি কিন্তু 28 তারিখে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে এবং 29 তারিখে তোমার কলেজে এসে এরকম এই কাগজপত্র নিয়ে এসে ভর্তি হতে হবে। এরপরে আসো সরকারি পলিটেকনিকে ভর্তি হতে কত টাকা লাগবে। সরকারি পলিটেকনিকে ভর্তি হতে আসলে আমাদের জোনগুলোকে তিনটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মেট্রোপলিটন জোন, আর একটা হচ্ছে জেলা ভিত্তিক জোন, একটা উপজেলা ভিত্তিক জোন। তো ম্যাক্সিমাম পলিটেকনিকে তোমাদের সাধারণত 1500 থেকে 2000 টাকার ভিতরে লাগতে পারে, 1500 থেকে 2000 টাকার ভিতরে লাগতে পারে। এখন কিছু কিছু পলিটেকনিকে তোমাদের আরো কম টাকা লাগতে পারে। আরো কম টাকা কিভাবে লাগতে পারে? দেখো এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে সেশন চার্জ। তোমাদের সেশন চার্জটা যদি 800 টাকার মতো, মানে 700 থেকে 800 টাকার মতো সেশন চার্জ আসে, তো এই 700 থেকে 800 টাকা যদি তোমাদের নিয়ে নেয় প্রথম পর্যায়ে, যদি এই 700-800 টাকা তোমাদের নিয়ে নেয়, সেক্ষেত্রে তোমার টোটালে আর ওই দিক দিয়ে ভর্তি বাবদ মেবি 600-700 টাকা লাগবে। তোমার বিভিন্ন খাত আছে, যদি এই খাতগুলো জানতে চাও সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সেটা তোমাদের দেখিয়ে দিতে পারবো যে কোন কোন খাতে আসলে টাকাগুলো নিবে। তো এই দেখা যাচ্ছে 700 টাকা, 600 টাকা, 1300 টাকাও লাগতে পারে, অথবা 1500-1600 টাকাও লাগতে পারে। এই 1500-1600 টাকা বা 2000 টাকাটা হচ্ছে তোমার এর জন্য যে সমস্ত বিভাগীয় পলিটেকনিক আছে সে সমস্ত বিভাগীয় পলিটেকনিক, কারণ সেখানকার মেইনটেনেন্স কস্টটা একটু বেশি হয়, যার কারণে এই জায়গায় হয়তোবা একটু বেশি টাকা লাগতে পারে। এছাড়াও তোমাদের মনে যদি আর কোনো প্রশ্ন থাকে সেগুলো কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি চেষ্টা করবো সে সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।